বিদ্যুতের বিল বকেয়া রাখার ক্ষেত্রে সাধারণের থেকে অনেক এগিয়ে রাজ্যের সরকারি দপ্তর। অভিযোগ, 1000 কোটি টাকারও বেশি বিদ্যুতের বিল বকেয়া রয়েছে সরকারি দপ্তরে। এবার এই সমস্যা মেটাতেই আগে টাকা পরে বিদ্যুৎ পদ্ধতি চাইছে বিদ্যুৎ বন্টন সংস্থা। সরকারি দপ্তরে বিদ্যুতের বিল বকেয়া রাখা আটকাতে এবার প্রিপেড মিটার বসানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নয়া সিস্টেমে সরকারি অফিসগুলিকে নিয়ম মেনে মোবাইল ফোনের মতোই বিদ্যুতের মিটার রিচার্জ করাতে হবে, অর্থাৎ আগাম দিয়ে রাখতে হবে বিদ্যুৎ খরচের টাকা। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশিত খবর অনুসারে রাজ্যের অর্থ দপ্তর গত ২৮শে অক্টোবর এই মর্মে একটি নির্দেশিকা প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, বিদ্যুৎ বন্টন সংস্থা সব সরকারি অফিসে স্মার্ট ইলেকট্রিক মিটার বসানোর সিদ্ধান্ত নিয়েছে। সব সরকারি দপ্তর আগাম বিদ্যুতের খরচ রিচার্জ করে নিতে পারবে। একসঙ্গে কয়েক মাসের টাকা জমা দেওয়া গেলেও মাসে মাসে রিচার্জের কথাই বলেছে অর্থ দপ্তর। এর জন্য ট্রেজারি থেকে আগাম টাকাও পাওয়া যাবে। তবে নির্দেশে এও স্পষ্ট করা হয়েছে যে কোনো অফিস রিচার্জের জন্য নেওয়া টাকা দিয়ে বিদ্যুৎ বিলের বকেয়া টাকা মেটাতে পারবে না। এর আগে বিল মেটানোর জন্য বারবার মৌখিক ও লিখিত তাগাদা দিয়েও বিরাট কোনো লাভ হয়নি বিদ্যুৎ দপ্তরের। এর সঙ্গে দার্জিলিং, কোচবিহার ও জঙ্গলমহলের কয়েক বছর আগের বকেয়া বিদ্যুতের বিলের টাকা এখনো পায়নি বন্টন সংস্থা। সরকারি বেসরকারি গ্রাহক সব মিলিয়ে বকেয়ার অর্থ প্রায় 1700 কোটি টাকা। বন্টন সংস্থার যা বার্ষিক আয় তার প্রায় 5 থেকে 8% তাদের বকেয়ার পরিমাণ বলে সূত্র মারফত জানা গিয়েছে। রাজ্য সরকারের আওতায় থাকা এইসব অফিসগুলিতে বিদ্যুৎ বকেয়া নিয়ে এত অভিযোগ কেন? সরকারের নিজস্ব কর্মী হয়েও সরকারের কাছে থেকেই নেওয়ার টাকা কোথায় যাচ্ছে? দুর্নীতিতে সরকার নিজেই যুক্ত, তাহলে এর বিচার কি হবে? এমনই সব প্রশ্ন উঠে আসছে সাধারণ মানুষের মনে। বিদ্যুৎ বন্টন সংস্থা সূত্রে জানা গিয়েছে, এমন উদ্যোগ এই প্রথম নয়। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে 2023 সালের মধ্যেই প্রথম পর্যায়ে স্মার্ট মিটার চালুর কাজ শেষ করার কথা ছিল। তাতে শুরুতেই সরকারি অফিসে মিটার বসানোর কথা, কিন্তু সেই উদ্যোগ সেভাবে সফল হয়নি। এই নিয়ে দেশের অন্য রাজ্যের মতো বাংলাতেও বিরোধিতা তৈরি হয়। এরপরে রাজ্যের বিদ্যুৎ রেগুলেটর কমিশনে যায় বিদ্যুৎ বন্টন সংস্থা। জানানো হয়, কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রকের revamp for distribution sector scheme ঘোষণা করা হয় সালের অগস্টে। পরের বছর সেপ্টেম্বরে কিভাবে বাংলায় তা চালু করা হবে তা ঠিক করে বিদ্যুৎ বন্টন সংস্থা। এও বলা হয় যে কোনো সরকারি অফিস যদি পোস্ট পেড থেকে প্রিপেড পদ্ধতিতে আসতে চায়, তবে সংশ্লিষ্ট সংস্থাকে পরের 10 দিনের মধ্যে বকেয়া টাকা মিটিয়ে ফেলতে হবে। তাতে বকেয়ার উপরে 4% ছাড়ও পাওয়া যাবে। তবে শুধু সরকারি অফিসেই নয়, ধাপে ধাপে শিল্প এবং বাণিজ্যিক সংযোগের ক্ষেত্রেও প্রিপেড পদ্ধতি চালু করতে চায় বিদ্যুৎ বন্টন সংস্থা। এরপরে পুরসভা এবং পঞ্চায়েতগুলিতেও প্রিপেড মিটার বসানোর লক্ষ্য রয়েছে। 2025 সালের মধ্যে মোট 50 লাখ স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা করা হয়েছে। বিভিন্ন রাজ্যে বিদ্যুৎ সংস্থাগুলির লোকসান কমাতে গোটা দেশেই স্মার্ট মিটার এবং প্রিপেড সংযোগ চালুর সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রক। মূল লক্ষ্য বিদ্যুতের অপব্যবহার বন্ধ করা এবং বিল না মেটানোর প্রবণতা রোধ করা। কিন্তু এই রাজ্যের ছবি অন্যরকম। বিলের টাকা না পাওয়ায় লাইন কেটে দেওয়ার আইনে যে সংস্থান রয়েছে তা কেবলমাত্র বেসরকারি প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষের জন্যই। সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে লাইন কাটার অনুমতি নেই। আর এই সুযোগটাই কাজে লাগাচ্ছে সরকারি আধিকারিকরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিদ্যুৎ বিলের জন্য সরকার যে বরাদ্দ টাকা দেয় সেই টাকা যায় কোথায়? তাই এই ঘটনা সামনে আসতেই আধিকারিকদের পাশাপাশি সরকারের গাফিলতি নিয়েও উঠছে প্রশ্ন।